তাপসী এবং সুতপা দুই বোন তাদের মা মালাদেবী এবং বাবা স্বপন বাবুর সঙ্গে বাস করে। তারা দুই বোন যখন একসঙ্গে বড় হয়ে ওঠে তখন তাদের বাবা মা ঠিক করে যে দুই বোনের এবার বিয়ে দিতে হবে, আর সেই জন্যই তারা পাত্র খুঁজতে শুরু করে দেয়। বড় মেয়ের জন্য তারা উপযুক্ত বড়লোক বাড়ির পাত্র পেলেও ছোট মেয়ে আগে থেকেই নিজের মনের মতো পাত্র পছন্দ করে রাখে, আর তার বাবা মায়ের সেই বিষয়টা মোটেই পছন্দ নয়। কিন্তু এখন ছোট মেয়ে যেহেতু নিজের পছন্দ মতো ছেলেকে বিয়ে করার জন্য জেদ ধরে, তাই তার বাবা মায়ের কিছু করার থাকে না। কিছুদিনের মধ্যেই ধুমধাম করে তাপসী এবং সুতপার বিয়ে হয়ে যায়। বিয়ের পর, কিরে তাপসী, আজকে তো তোদের বাড়িতে আসার কথা ছিল, সকাল নটা বেজে গেছে, এখনো আসলি না কেন তোরা? আমি আর তোর বাবা কখন থেকে তোদের জন্য অপেক্ষা করছি, তুই আর জামাই বাবা তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ মা, আমরা বেরিয়ে গেছি, আমরা গাড়িতেই আছি, কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছে যাব, একদম চিন্তা করো না কেমন? আর আজকে তো বোনও বাপের বাড়িতে আসছে, ওকে ফোন করেছো? না, ওকে আমার ফোন করার কোনো দরকার নেই, আর আমি চাই না ও বাড়িতে আসুক। একটা গরিব ভিখারি ছেলেকে বিয়ে করেছে আর এখন তাকে নিয়ে আমাদের বাড়িতে নাটক করতে আসছে। ওর যদি নিজে থেকে ইচ্ছা হয় ও আসবে, তা না হলে আসতে হবে না। তুই ওর কথা বাদ দে, তুই তাড়াতাড়ি জামাই বাবাকে নিয়ে চলে আয়। এই বলে মালাদেবী ফোন রেখে দেয়। কিন্তু তার কথা শুনে স্বপনবাবুর ভীষণই খারাপ লাগে, কারণ স্বপনবাবু তার ছোট মেয়েকে মনে মনে খুবই ভালোবাসে। শুধুমাত্র বউয়ের চাপে পড়ে সে কখনোই তা প্রকাশ করতে পারে না। আর কিছুক্ষণের মধ্যেই তাপসী অনেক অনেক জিনিসপত্র, সবজি, মাছ, মাংস, ডিম, পনির ইত্যাদি নিয়ে বাপের বাড়িতে এসে উপস্থিত হয়। অন্যদিকে ছোট বোন সুতপা মা এবং বাবার জন্য বাজার থেকে কাঁচা চিংড়ি মাছ নিয়ে আসে। মালাদেবী তাপসীকে দেখে খুশি হলেও ছোট মেয়ে সুতপাকে দেখে খুবই বিরক্ত বোধ করে। তাপসী, কতদিন পর তোকে দেখলাম, বিয়ের পর তুই দেখতে কি সুন্দর হয়ে গেছিস। কি গো, এই দেখো আমার বড় মেয়ে জামাই আমাদের জন্য কত কাঁচা সবজি, মটন, মাছ, মাংস, পনির, ডিম সবকিছু এনেছে। এগুলো দেখে আমার মন একেবারে ভরে যাচ্ছে।
তোরা আবার এইসব বাজার করে নিয়ে আসতে গেলি কেন? আমি তো বাজারে যাচ্ছিলামই। আমি জানি আমার দুই মেয়ে কি কি খেতে ভালোবাসে, তাই আমি নিজেই বাজার করে নিয়ে আসতাম। বেকার বেকার এত কিছু বয়ে নিয়ে আসতে গেলি কেন?
না না বাবা, আমরা যখন আসি তখন প্রত্যেকদিন তুমি বাজার করো তো, তাই আজকে আমরা ঠিক করেছি আমরা নিজের হাতে বাজার করে তোমাকে রান্না করে খাওয়াবো। সেই জন্য আমি আর আমার বর বাজার করে নিয়ে চলে এলাম। আজকে আমি তোমাদের জন্য পাঁঠার মাংসের ঝোল, মুরগির মাংসের চাপ, ভেটকি মাছের পাতুরি, পনিরের রেজালা আর কয়েকটি জিনিস রান্না করব। তাপসীর কথা শুনে তার ছোট বোন সুতপা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, কারণ তাকে তার মা এবং বড় দিদি পাত্তা দেয় না। এর ফলে স্বপনবাবু নিজে তার ছোট মেয়ের কাছে গিয়ে কথা বলতে শুরু করে। সুতপার মাথায় আদর করে হাত বুলিয়ে দেয়। এর ফলে সুতপা খুবই খুশি হয়।
কি হলো সুতপা মা, এরকম মুখটা কালো করে দাঁড়িয়ে আছিস কেন? তোর দিদি আমাদের আজকে রান্না করে খাওয়াবে, আর তুই আমাদের রান্না করে খাওয়াবি না?
বাবা, আমি দিদির মতো এত কিছু তোমাদের জন্য বাজার করে নিয়ে আসতে পারিনি, আর আমি জানি তুমি চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসো, তাই আমি তোমার জন্য গলদা চিংড়ি আর বাগদা চিংড়ি নিয়ে এসেছি। আজকে আমি তোমার জন্য চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। সুতপার কথা শুনি তার বড় দিদি এবং মা দুজনেই জোরে জোরে হেসে ওঠে, কারণ তাপসী এবং তার মা দুজনেই ভীষণ পরিমাণে টাকা লোভী ছিল। আর সুতপা যেহেতু শুধুমাত্র চিংড়ি মাছ নিয়ে বাপের বাড়িতে এসেছে, তাই মালাদেবী তার ছোট মেয়েকে অপমান করতে শুরু করে। তার কথা শুনে খুব ভালো মতোই বোঝা যায় সে তার বড় মেয়ে এবং বড় জামাই বাবাকে নিয়ে ভীষণ পরিমাণে গর্বিত। তোর দিদি আমাদেরকে এত কিছু রান্না করে খাওয়াবে, আর তুই আমাদেরকে শুধুমাত্র চিংড়ি মাছের মালাইকারি রান্না করে খাওয়াবি কেন? আর তুই জানিস না আমি এরকম চিংড়ি মাছ মানে জলের পোকা খেতে ভালোবাসি না। আমি বুঝতেই পেরেছি মানে কত সস্তায় সবকিছু করা যায় আর কি। অবশ্য সস্তায় বাজার করবি নাই বা কেন, আমার ছোট জামাইবাবু তো সেরকম একটা টাকা ইনকাম করে না, তাই না? ছাড়ো মা, বাদ দাও, এখন ওসব কথা বলে কোনো লাভ নেই। এখন ওর সঙ্গে এসব কথা বলে নিজের মুখ নষ্ট করো না। আরও ইচ্ছা করেই তেমন কিছু নিয়ে আসেনি, কারণ তুমি তো নিজে থেকে ওকে নিমন্ত্রণ করোনি। বিয়ের পর বাপের বাড়িতে আসতে হয় তাই এসেছে। ও যা পারবে করুক, তুমি ওর সঙ্গে কথা বলে নিজের প্রেশার বাড়িও না। এই বলে তাপসী তার বাবা মায়ের জন্য রান্না করবে বলে রান্নাঘরে চলে যায়, আর তার পেছন পেছন সুতপাও রান্নাঘরে গিয়ে উপস্থিত হয়। কিন্তু ছোট বোনকে দেখে তাপসীর ভীষণ রাগ হয়, আর সে কিছুতেই তার ছোট বোনকে রান্নাঘরে দেখতে চায় না। তুই আমার পেছন পেছন রান্নাঘরে আসলি কেন রে? আগে আমি রান্না করব, তারপর যদি সময় হয় তুই রান্না করবি, তা না হলে যা বাইরে গিয়ে বস। আমি আর আমার বর অনেক দামি দামি জিনিসপত্র বাজার করে এনেছি, আমি রান্না করব। একদিনের জন্য ভালো মন্দ খাবার খেয়ে বাড়ি চলে যাস, কারণ শ্বশুর বাড়িতে এমনিতেই তো ভালো মন্দ খাবার খেতে পাস না। তুই আমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছিস কেন দিদি? এটা যেমন তোর বাপের বাড়ি তেমন আমারও বাপের বাড়ি। তুই যেমন রান্না করবি তাই তোর সাথে আমিও রান্না করব। হ্যাঁ, আমি মানছি তুই অনেক টাকা খরচ করে বাজার করে এনেছিস, তাই তুই তোর মতো রান্না করে নে, তারপর আমি রান্না করব। আমি তোকে রান্না করার জন্য রান্নাঘরে অ্যালাউ করব না, কারণ বিয়ের পর আমার বর টাকা দিয়ে আমার বাবা মায়ের জন্য এত সুন্দর রান্নাঘর বানিয়ে দিয়েছে। তোর বর বা তুই কোনো টাকাই দিসনি, তাই বাপের বাড়ির রান্নাঘরের উপর শুধুমাত্র আমার অধিকারই আছে। আসলে তাপসীর বিয়ে হওয়ার পর একদিন অঞ্জলি দেবী তাপসীকে ফোন করে আর বাড়ির রান্নাঘর মেরামত করার কথা বলে, কারণ মালা দেবীর বরাবরই ইচ্ছে ছিল সে তার মনের মতো করে মডিউলার কিচেনে দাঁড়িয়ে রান্না করবে, আর এখন তার বড় মেয়ে সেই স্বপ্ন পূরণ করবে বলে সে এক পায়ে রাজি হয়ে যায়। ফলে তাপসী এবং তার স্বামী বেশ কিছু মিস্ত্রি কাজে লাগিয়ে শাশুড়ি মায়ের জন্য দেড় লক্ষ টাকা খরচা করে মডিউলার কিচেন তৈরি করে দেয়।
আর একদিন মালাদেবী যখন সেই মডিউলার কিচেনে দাঁড়িয়ে রান্না করছে, এমন সময় তাপসী তার মাকে ফোন করে। ওমা, তোমার জামাই কেমন মডিউলার কিচেন বানিয়ে দিল বলো? এখন তোমার অত্যাধুনিক মডার্ন কিচেনে রান্না করতে কেমন লাগছে? বেশ বড়লোক বড়লোক ফিল হচ্ছে বলো? আমি তো শ্বশুরবাড়িতে প্রত্যেক দিন এরকম মডিউলার কিচেনেই রান্না করি, আমারও খুব ভালো লাগে। সত্যি আমার এরকম মডিউলার কিচেনে দাঁড়িয়ে রান্না করতে দারুণ লাগছে। তোকে আর জামাই বাবাকে অনেক অনেক ধন্যবাদ। এখন মনে হচ্ছে তোকে বড়লোক বাড়িতে বিয়ে দেওয়াটা আমার একেবারে সার্থক হয়েছে। আর শোন, কিছুদিনের মধ্যে কিন্তু একবার বাড়ি থেকে ঘুরে যাস, কারণ আমাদের জন্য মডিউলার কিচেন করে দিয়েছিস, তাই একদিন এই কিচেনে এসে রান্না কর। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমি কিছুদিন পরেই বাড়ি যাব। আমি নিজের হাতে রান্না করে এবার তোমাকে আর বাবাকে খাওয়াবো, কেমন? এই বলে তাপসী ফোন রেখে দেয়। আর এমন সময় স্বপনবাবু রান্নাঘরে চলে আসে। আর সে যখন জানতে পারে তার স্ত্রী বড় মেয়েকে নিমন্ত্রণ জানিয়েছে, তখন স্বপনবাবু তার ছোট মেয়েকেও ফোন করে নিমন্ত্রণ জানায়। কিন্তু মালাদেবীর মোটেই বিষয়টা পছন্দ হয় না, কারণ তার ছোট মেয়ে এবং ছোট জামাই মধ্যবিত্ত ছিল, আর ছোট মেয়ে বাপের বাড়িতে এসে মডিউলার কিচেনে রান্না করবে এটা ভেবেই মালাদেবীর ভীষণই রাগ হয়। তোমার মনে নেই তোমার ছোট মেয়ে বিয়ের আগে আমাদেরকে কি বলেছিল? তারপর থেকেই আমি ওকে সহ্য করতে পারি না। আর তুমি ওকে কেন নিমন্ত্রণ করতে গেলে? আমার বড় মেয়ে এসে যদি দেখতে পায় সুতপা এখানে এসেছে, তাহলে কিন্তু কেলেঙ্কারি বেঁধে যাবে।
তোমার বড় মেয়ে এসে দেখলে কেলেঙ্কারি হবে বলে আমি আমার ছোট মেয়েকে বাদ দেবো, সেটা তো হতে পারে না। আর ও তো তোমার নিজের পেটের মেয়ে, তাও তুমি ওর সাথে এরকম খারাপ ব্যবহার কেন করছো? যা হয়ে গেছে হয়ে গেছে, বাদ দাও।
এই বলে স্বপনবাবু রান্নাঘর থেকে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর আজকে যখন দুই বোন একসঙ্গে বাপের বাড়িতে আসে, আর বাপের বাড়ির মডিউলার রান্নাঘরে গিয়ে বড় বোন তাপসী তার ছোট বোন সুতপাকে অনেক বাজে বাজে কথা শোনায়। আর সেই কথাগুলো সুতপার গায়ে একেবারে শুলের মতো বিঁধতে শুরু করে। তবুও সে মুখ বুজে সবকিছু সহ্য করে। তাপসী এবার নিজের মা এবং বাবার জন্য বেশি করে তেল মশলা দিয়ে, ঝাল দিয়ে মাছ, মাংস, ডিম, পনির, ভাত ইত্যাদি রান্না করে। আর রান্না হয়ে যাওয়ার পর, দিদি, আমি মানছি এই রান্নাঘরটা তুই করেছিস, সুতরাং এই রান্নাঘরে তোর অধিকার বেশি, কিন্তু আমিও তো চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি বল। মাছগুলো রান্না না করলে পচে নষ্ট হয়ে যাবে, তাই এবার আমি চিংড়ি মাছটা রান্না করে ফেলি প্লিজ। ঠিক আছে যা, তুই এবার চিংড়ি মাছ রান্না করতে পারিস, কারণ আমার রান্না বান্না হয়ে গেছে। আর হ্যাঁ, এটা কিন্তু তোর গরিব শ্বশুরবাড়ির মতো ভাঙাচোরা রান্নাঘর নয়, এটা হলো মডিউলার কিচেন, তাই সাবধানে রান্না করিস কিন্তু, রান্নাঘর যেন নষ্ট না হয়। এই বলে তাপসী সব রান্না ঢাকা চাপা দিয়ে বাইরে চলে যায় আর বাবা মায়ের সঙ্গে গল্প করতে শুরু করে। আর অন্যদিকে সুতপা সকলের জন্য ভালোবেসে চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে শুরু করে। আর এমন সময় বিয়ের আগের কথা তার মনে পড়ে।
তাপসী, সুতপা, তাড়াতাড়ি রান্নাঘরে চলে আয়। আমি তোদের দুই বোনের জন্য চিংড়ি মাছের মালাইকারি রান্না করছি। তোরা শিখে নে কিভাবে মালাইকারি রান্না করতে হয়, কারণ কিছুদিন পরেই তোদের যখন বিয়ে হবে তখন কিন্তু আমি রান্না শেখানোর জন্য শ্বশুর বাড়িতে যাব না। এই কথা শুনে দুই বোন রান্নাঘরে চলে আসে, কিন্তু তাপসীর রান্নাবান্না শেখার প্রতি সেরকম একটা ঝোঁক থাকে না। অন্যদিকে সুতপা রান্না শিখতে ভীষণই আগ্রহী, তাই সে তার মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না শিখতে শুরু করে। মা, রান্নাবান্না শেখা কোনো ব্যাপার নয়। আমার যখন বিয়ে হবে তখন আমি শ্বশুরবাড়িতে গিয়ে সব ম্যানেজ করে নেব, কিন্তু এখন আমি এই গরমের মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না শিখতে পারবো না। আর তুমি রান্নাঘরের অবস্থাটা দেখেছো, চারিদিক থেকে ভেঙে চুরে গেছে, তাই আমি এখানে দাঁড়াতে পারছি না। আমি জানি আমাদের রান্নাঘর ভাঙাচোরা, তাই তো বলছি তোরা দুজনে বড়লোক বাড়িতে বিয়ে কর, তারপর দুই বোন মিলে আমার রান্নাঘরটা সারিয়ে দিবি। যাই হোক, এই যে সুতপা মহারানী, আপনাকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করে শিখিয়ে দিচ্ছি, আপনি শিখে নিন। হ্যাঁ মা, আমার তো তোমার হাতে চিংড়ি মাছের মালাইকারি খেতে দারুণ লাগে, আর আমি শ্বশুরবাড়িতে গিয়ে প্রথম দিন সবাইকে এই রান্নাটা করেই খাওয়াবো, তাই তুমি আমাকে শিখিয়ে দাও। তার ছোট মেয়েকে খুবই ভালোবেসে রান্না শেখায়। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন যখন বিয়ের আগে তাপসী এবং সুতপা দুই বোন তাদের বাবা মায়ের সঙ্গে খাবার খেতে বসে, তখন
কদিন পর আমার দুই মেয়ের বিয়ে হয়ে যাবে। আচ্ছা মা, তোরা বলতো আমাকে আর তোদের মাকে তোরা কেমন ভালোবাসিস, আর বিয়ের পর মনে রাখবি তো?
তাপসী তার বাবার প্রশ্ন শুনে তাকে বেশ ভালো ভালো উত্তর দেয়, কিন্তু সুতপা ফট করে বলে বসে সে তার বাবা মাকে নুনের মতো ভালোবাসে। আর এই কথাটা মালাদেবী একেবারেই পছন্দ করে না, কারণ মেয়ে বলছে বাবা মাকে নুনের মতো ভালোবাসে। আর যেহেতু সুতপা তার বাবা মাকে নুনের সঙ্গে তুলনা করে, তাই সেদিনের পর থেকে মালাদেবী তার ছোট মেয়েকে মোটেই পছন্দ করতে পারে না। আর শুধু তাই নয়, সুতপা তার পছন্দের গরিব ছেলেকে বিয়ে করে। এর ফলে সবকিছু মিলিয়ে সুতপা একেবারে তার মায়ের চোখে বিষ হয়ে ওঠে। এই কথা মনে করতে করতেই সুতপা তার বাবা মায়ের জন্য ভালো করে চিংড়ি মাছের মালাইকারি রান্না করে। আর দুই বোন মিলে বাবা মাকে যখন খাবার খেতে দেয় এমন সময়, মা এই নাও, আমি তোমাদের জন্য কত ভালো খাবার রান্না করেছি দেখো। আমি জানি বাবা তোমাকে ভালো বাজার করে দিতে পারে না এখন, স্বাভাবিক ব্যাপার, রিটায়ার হয়ে গেছে তো সেরকম টাকা পয়সা পায় না, তাই তোমার কথা ভেবে আমার খুব কষ্ট লাগে। আজকে সেই জন্যই তো তোমাকে এত ভালো ভালো খাবার রান্না করে খাওয়ালাম। একদিনের জন্য মেয়ের হাতের ভালো মন্দ খাবার খেয়ে নাও। তাপসীর এমন কথা শুনে মালাদেবীর ভীষণই গায়ে লাগে, কিন্তু তবুও তখন সে তার বড় মেয়েকে কিছু বলে না। এমন সময় সুতপাও তার বাবা মাকে চিংড়ি মাছের মালাইকারি পরিবেশন করে।
ইস তাপসী, তুই এটা কি রান্না করেছিস? একটা রান্নাতেও নুন নেই, মোটেই খেতে ভালো হয়নি। রান্নাতে নুন না থাকলে খেতে ভালো হয় নাকি? তার উপর প্রত্যেকটা রান্নাতেই বেশি বেশি মিষ্টি আর ঝাল দিয়ে ভর্তি করেছিস। বিয়ের আগে কতবার করে বলেছি ভালো করে রান্নাটা শিখে নে, কিন্তু তুই তো কিছুই শিখিসনি। আর এখন এত দামি দামি জিনিসপত্র রান্না করেছিস, কিন্তু রান্নাগুলো খেতে মোটেই ভালো হয়নি, কারণ কোনো রান্নাতে নুন নেই। অন্যদিকে সুতপার হাতে চিংড়ি মাছের মালাইকারি দুজনেরই ভীষণ ভালো লাগে। আর মালাদেবী তার ছোট মেয়ের রান্নায় নিজের হাতের স্বাদ খুঁজে পায়। এর ফলে তার চোখে জল চলে আসে। সুতপা, তুই তো একেবারে আমার মতোই চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছিস। যেমন সুন্দর মিষ্টি দিয়েছিস তেমন সুন্দর ঝাল আর তেমনই নুন, সব একেবারে ঠিকঠাক হয়েছে। আমি এখন বুঝতে পারছি তুই বিয়ের আগে কেন বলেছিলিস যে তুই আমাদেরকে নুনের মতো ভালোবাসিস। মা, মিষ্টি কিংবা ঝাল ছাড়া খাবার খাওয়া যায়, কিন্তু নুন ছাড়া খাবার খাওয়া যায় না। নুন ছাড়া মানুষের জীবন ফিকে হয়ে যায়। তাই আমি বলেছিলাম যে আমি তোমাদেরকে নুনের মতো ভালোবাসি, কারণ তোমাদেরকে ছাড়া আমার জীবন একেবারে ফিকে হয়ে যাবে। এখন তুমি বুঝতে পেরেছো তো? সুতপার এমন কথা শুনে তার বাবা মা how how করে কাঁদতে শুরু করে। সেদিনের পর থেকে মালাদেবী তার ছোট মেয়েকেও ভালোবাসতে শুরু করে, আর তাপসীও তার বোনকে কোনো রকম ভাবে অপমান করে না। সেদিনের পর থেকে তারা দুই বোন যখনই মায়ের বাড়িতে আসে তখনই নিজেদের হাতে ভালো ভালো খাবার রান্না করে বাবা মাকে খাওয়ায়।